হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। Welcome to S C boutique. দেখো ফ্রেন্ডস, আজকে একটা সাধারণ pajama কেটে দেখাবো। তো তো বড় একটা করে দিই, ক্লাস চলছে। তো লেন্থ হচ্ছে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ আর হিপ থাকবে ফর্টি টু আর মোহরি হবে সিক্স। আর আমি এর বেল্ট নিব সিক্স ইঞ্চি, তার সঙ্গে টু ইঞ্চি প্লাস করব, এইট টোটাল কাপড়ে কাট করব, অরিজিনালি থাকবে সিক্স। এবার আমাকে বেল্টের নিচের লেন্থটা আমি বার করে নিচ্ছি, থার্টি সেভেন ধরে নিলাম, থার্টি সিক্সটা পয়েন্ট ফাইভটাকে মাইনাস বেল্টটা করে নিয়ে দেখো থার্টি ওয়ান বেরোচ্ছে, তার সঙ্গে প্লাস টু করে নিলাম, তাহলে আমি টোটাল pajama তে যখন ফেলবো তার লেন্থ নিব থার্টি টু। এবার হিপটাকে আমাকে অবশ্যই আর ডবল করে নিব, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান যদি ডবল কাপড়ে কাটি। আর যদি মনে করি না হিপটা আমি চার ভাঁজে করব তাহলে সেটা আলাদা ব্যাপার। এবার দেখো হিপটা আমি ডবল কাপড়ে কাটতে গিয়ে আমার টোয়েন্টি ওয়ান লাগবে। আট ইঞ্চি কাপড় একটা কেটে নিয়েছি, ওর যে কাপড়টা ছিল সেখান থেকেই দেখো বাইশ ইঞ্চি নিতে হয়েছে, একটু জোড়া দিতে হবে, তার জন্য একটু এক্সট্রা কাপড় জোড়া নিয়েছি। তারপর বাকি যেই কাপড়টা বেঁচে আছে সেটা দেখো চার ভাঁজভাবে এইভাবে ফেললাম, চার ভাঁজ করে। অবশ্যই তোমরা একদম চার ভাঁজ করে ফেলবে, আর চারটে কোণ যেন ভালো করে সমান থাকে, কাপড় কোথাও ঢুকে না থাকে এটা লক্ষ্য করবে। এবার বললাম যে আমি নিচের লেন্থটা আমার বেল্ট বাদ দিয়ে নেবো আমি থার্টি টু। তো এটা আমার যেটা লেন্থ আছে দেখছি আমার অবভিয়াসলি ভালোভাবে হয়ে যাবে। তো তার জন্য আমাকে প্রথমে কি করতে হবে, এই যে উপরের লেন্থটা আমি দেখো ফিতা থেকে ছয় ইঞ্চি উপরে বাদ দিলাম, তারপর লাগালাম থার্টি টু। তো টোটাল আমার থার্টি টু ইঞ্চি যেটা হবে সেটা আমি দাগ দিয়ে নিয়ে এক্সেস যেটা আমার বেশি সেটা আমি বা মার্ক করে নিলাম। এবার যেখানে দেখো মার্ক করার পর মোহরি আগে মার্ক করেছি, তারপর এটা যেদিকের কাপড়টা যেটা ছিল হাফ করে নিয়ে ওই হাফ পয়েন্ট থেকে দেখো মোহরিতে যেটা হাইয়ের অংশ ওটা হাফ করেছিলাম, যা কাপড় নিয়েছিলাম তার হাফ করতে হবে তোমাদের। এবার দেখো এইভাবে করে নিলাম, এবং নিচে যে অংশটুকু আছে না ওটা আমি মোহরিতে ফেলে দেবো। এবার যে এক্সেস কাপড়টা আছে এখান থেকে একটু কলির টাইপের প্যাটার্ন বার করব, যেটা একটু কলির মতো জোড়া হবে, তাতে কুচিটাও ভালো হবে। দেখো নিচের অংশটা কাট করলাম, একটু রেখে দিলাম, ওটা আমি মোহরিতে ফোল্ড করে নিব। এবার এদিকে যে অংশটা থাকছে চার ভাঁজের এখান থেকে বার করে নিলে দেখো এই ছোট্ট কলিটা নিব না, এদিকের বড় অংশটা আমি pajama য় জোড়া লাগাবো, তাতে একটু কুচিটাও ভালো হয় এবং হাফ পাটিয়ালা একটু শেপ আসে। সাইডগুলো কেটে নেওয়ার পর দেখো এটার যে চারটে ভাঁজ আছে আমাদের, এটারও একটা একটা অংশ মানে জোড়া থাকবে, সে একটা অংশ কেটে নিতে হবে। তোমাদেরও আসবে, দুটো কাটা থাকবে এবং একটা জোড়া থাকবে। ঠিক দেখো এটা এইভাবে এখান থেকে জোড়া লাগালে একটু কুচিও বেশি হলো। নিচের অংশ এক্সট্রাটা রেখেছিলাম, এটা আমি পায়ের মোহরিতে দেবো। এভাবে দেখো অনেকটা করে কুচি আসবে। এটা হচ্ছে বোল্ট। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.